আলহামদুলিল্লাহ, আমার এই এক বাড়ির ভিডিও দেখে আপনারা অনেক অনেক প্রশ্ন করেছেন, তাই ভাবলাম আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সকল প্রশ্নের উত্তর আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এখন চলেন আমার এই বাড়ি নিয়ে আপনাদের মনে যার যে প্রশ্ন ছিল সেই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমাকে এক ভাইয়া কমেন্ট করেছেন যে আপু, আপনাদের এই বাড়িটা কতটুকু জমির উপর করা হয়েছে? তো ভাইয়ার এই কমেন্টের উত্তরটা আপনারাও জেনে নেন। তো আমার এই বাড়িটা করা হয়েছে প্রায় 3.5 শতক জায়গার উপরে। তো এক এক এলাকায় এক এক অঞ্চলে হচ্ছে জায়গার মাপার পরিমাণটা হচ্ছে ভিন্ন রকমের হয়ে থাকে। তো আমাদের এখানে হচ্ছে শতক হিসাবে ধরা হয়। তো 3.5 শতক জায়গার উপরে হচ্ছে আমাদের এই বাড়িটা কমপ্লিট করা হয়েছে। আরও একটি কমেন্ট অনেক এসেছে, সেটা হচ্ছে আপু আপনার এই বাড়িটা কত ফিট বাই কত ফিট? তো আমাদের এই বাড়িটা 30 বাই 35 ফিটের মধ্যে করা হয়েছে। তো আশা করছি আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে আমাদের বাড়িটা কতটুকু জমির ওপরে এবং কত ফিট বাই কত ফিট করানো হয়েছে। এবার চলেন এক আপুর কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। এক আপু আমাকে কমেন্ট করেছেন যে আপু আপনাদের বাড়ির এই সামনের ডিজাইনটা করতে কত টাকা খরচ হয়েছে, মানে কত লক্ষ টাকা খরচ হয়েছে। তো আমাদের বাড়ির এই সামনের ডিজাইনটা করতে প্রায় 5 লক্ষ টাকা খরচ হয়েছে। ইট, বালু, রড, সিমেন্ট এবং মিস্ত্রির বিল এবং টাইলস সহকারে প্রায় 5 লক্ষ টাকা খরচ পড়ে যাবে। তো এখন তো প্রায় অনেক টাকা গেছে, যদিও কাজ আরো অনেকটাই বাকি আছে, যেগুলো হচ্ছে টাইলস করা। আপনারা যারা বাড়ির সামনের এই ডিজাইনটা করতে চান তাদের হচ্ছে একটা আইডিয়া এসে যাবে যে এরকম ডিজাইনের বাড়ি করতে গেলে সামনে প্রায় 5 লক্ষ টাকা বেশি খরচ হবে। আলহামদুলিল্লাহ, আমাদের মিস্ত্রির যে কাজগুলো আছে সম্পূর্ণ কাজই আমাদের শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতদিন তো আপনাদের কাজ চলমান অবস্থায় অনেক ভিডিওতে আমাদের এই বাড়িটা দেখিয়েছি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের মিস্ত্রির যে কাজগুলো ছিল সম্পূর্ণটাই শেষ হয়ে গেছে। এখন শুধু বাকি আছে টাইলস লাগানোর। তো যাই হোক, যে যে জায়গায় হচ্ছে আস্তর করানো হয় নাই সেই সেই জায়গাগুলোতে হচ্ছে টাইলস বসবে, যার কারণে ওই জায়গাগুলো এরকম দেখাচ্ছে। আর সিঁড়িতেও হচ্ছে টাইলস বসবে। আপনারা সবাই হচ্ছে অনেক অনেক দোয়া করবেন যেন আল্লাহর অশেষ রহমতে আমাদের বাড়ির কাজটা খুব শীঘ্রই সম্পূর্ণভাবে শেষ করতে পারি। যদিও কিছুদিন পরই হচ্ছে আমরা টাইলসের কাজ ধরবো, তখন হচ্ছে আপনাদের সাথে আরও যে কাজগুলো করাবো সেই কাজের আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু এটা হচ্ছে আমার একান্তই একটা ইউটিউব চ্যানেল, তাই হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগে আমাদের সাংসারিক জিনিসপত্র, আমাদের সংসারের খুঁটিনাটি সব কিছুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে। আর এটা হচ্ছে নাকের ওপরের যে চালের ডিজাইন, তো এটা হচ্ছে আমরা এভাবে করেছি। এটা রং করার পরে আরও বেশি সুন্দর লাগবে, তাই হচ্ছে আপনাদেরকে একটু করে দেখিয়ে দিলাম। আর যেখানে হচ্ছে আস্তর করা হয় নাই সেই সেই জায়গাগুলোতে হচ্ছে টাইলস বসানো হবে। তো চলেন এখন আরো কয়েকটা কমেন্টের রিপ্লাই দেওয়া যাক।
যারা হচ্ছে আমাদের মতো এরকম নতুন বাড়ি করতে ইচ্ছুক বা বাড়ি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা অনেকেই হচ্ছে আমাকে কমেন্ট করেন যে আপু আপনাদের এই বাড়িটা এতটুকু করাতে আসলে কত লক্ষ টাকা খরচ পড়েছে। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে আজকে ফাইনালি আমি কথাটা বলেই দিলাম। তো আমাদের এতটুকু বাড়ির কাজ করতে প্রায় 27 লক্ষ টাকা খরচ হয়েছে। এর ভেতরে এসএসের গেট, গ্রিল, এসএসের জানালার গ্রিল, থাই এবং হচ্ছে মেইন গেট এবং পাইপ ফিল্টারের কাজ, কারেন্টের কাজ এবং মিস্ত্রির কাজ সহ প্রায় আমাদের 27 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। এখনও কিন্তু আরও অনেক কাজ বাকি আছে। এর ভেতরে হচ্ছে টাইলস করা বাকি আছে, রং করা বাকি আছে। তো যাই হোক, আমাদের এই বিল্ডিংটা কমপ্লিট করতে প্রায় 35 লক্ষ টাকা খরচ হবে। তো যাদের আসলে অনেক জানার আগ্রহ ছিল, আপু আপনাদের এই পর্যন্ত কত লক্ষ টাকা খরচ হয়েছে, তো আমাদের হচ্ছে এই পর্যন্ত প্রায় 27 লক্ষ টাকা খরচ হয়েছে। যারা হচ্ছে এই কথাটা জানার অনেক আগ্রহ ছিল, তো আজকের এই ভিডিওতে বলে দিলাম। এর ভেতরে কিন্তু অনেক আপু এবং ভাইয়ারাও আমাকে কমেন্ট করে বলেছেন, আপু আপনাদের বাড়ির সামনের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, আপনাদের বাড়ির ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, তাদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এখন কিন্তু মোটামুটি অনেক ভালোই শীত পড়েছে। আর শীত পড়ার কারণে আসলে আমার প্রত্যেক দিন পানি দেওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার কাছে আসলে এগুলো কোনো কষ্টই না, যেহেতু মিস্ত্রিদের কাজ শেষ, তারা হচ্ছে এখন আসে না। আর একটা বিল্ডিং মজবুত করার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই অনেক অনেক পানি দিতে হয়। যেহেতু নতুন অনেক জায়গায় আস্তর আছে, ওইখানে হচ্ছে পানি দিতে হয়। তো আমার দেবরের ছেলেরা হচ্ছে আমাকে এই কাজে হচ্ছে হেল্প করতেছিল। আর এইটা হচ্ছে আমার ননদের ছেলে। তো যাই হোক, সবাই হচ্ছে ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার এই শীতে আসলে আমার পানি দেওয়াটা অনেক কষ্টের ব্যাপার, কিন্তু ওরা হচ্ছে আমাকে অনেক হেল্প করতেছিল। তো যাই হোক, ওদেরকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন আর ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার যে কোনো কাজেই হচ্ছে আমার দেবরের ছেলেরা হচ্ছে আমাকে অনেক হেল্প করে। তো আমার আজকের এই ভিডিওটি দেখে আশা করছি আপনারা আমাদের বাড়ি নিয়ে যতগুলো প্রশ্ন ছিল প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। এর ভেতরে কিন্তু অনেকে আবার আমাকে প্রশ্ন করেছেন যে আপু আপনাদের রুমগুলো কত ফিট বাই কত ফিট, যদিও এই সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নাই, মানে আমি জানি না, তাই এটার রিপ্লাইটা আর দিলাম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।